তো আজকে আবারও চলে এসেছি, আজকেও পার্টি আছে, কেননা কালকে ছিল আজকেও আছে। তো এখানে সতের জল বসিয়ে দিলাম, আগুনটা চালাতে হবে খালি, সতের জল বসিয়ে দেবো। এখনও ভেজিটেবল কাটা হয়নি, কেননা আজকে বেশি কাজ নেই বলে। আর এগুলো সব কাঁচরা হয়ে আছে, কাঁচাগুলো পরিষ্কার করবো, তারপর আবার আসবো। এখানে আবার লাল জল বানিয়েছি, আর এখানে চিকেন, চিকেনটা সেদ্ধ করতে হবে, চিকেন চিকেনটা সেদ্ধ করতে হবে। তো আমি চিকেনটা সেদ্ধই বসিয়ে দিই, আর এগুলো সব ক্লিয়ার করে দিই, তারপর আবার আসবো। এখানেও আবার মাছ রেডি হয়ে গেছে, কেননা আজকেও মা গ্রিল পিস দেওয়া হবে। আর এখানে দেখো কতটা ভেজিটেবল, এই ভেজিটেবল সব কাটবে। আমি সতেটা বসাই, মানে আগুনটা জ্বেলে দিই, তারপর আবার ফিরে আসছি। তো আমার ওইদিকে কাজ সব শেষ হয়ে গেছে, ওগুলো সব ক্লিন করে দিয়েছি মোটামুটি। আর একলে আমার সতে মানে এটা হয়ে গেছে ফুলকপি, এখানে হচ্ছে গাজর হচ্ছে, গাজর বয়েল হচ্ছে, আর এখানে আলু আছে, আলুটা বয়েল হয়ে গেলে তারপরে আমি নুডলস বয়েল করতে দেবো। তারপরে ছেলেটা এখন মোবাইল দেখছে, আর এদিকে চিকেন মিকেন সব বয়েল হয়ে রেডি হয়ে আছে। আজকে খুব কম কাজ, মোটামুটি কম কাজ, কেননা কালকে খুব মানে মানে কালকে রেডি করা হয়ে গেছে সব, সব কাটাকুটি যেগুলো ছিল মোটামুটি রেডি করা হয়েছে, আর আজকে কিছু বাকি আছে। আর এখন বাজে দশটা বাজে। গাজরটা হয়ে গেছে, গাজরটা হয়ে গেছে, ফুলকপিটা হয়ে গেছে, এখানে হচ্ছে আলু আর বিনস বয়েল হচ্ছে। এটা হয়ে গেলে তারপরে এই এটা দেবো, এটা মানে অল্প বয়েল করবো, তারপরে নুডলস বয়েল করতে চালু করে দেবো। তারপরে ওটা যদি সব হয়ে যাবে তখন আমাদের এই যে মাছ, মাছের মশলা বানাবো। তারপরে এইগুলো এইগুলো ছেঁকে মানে কালকের মতো যেমন স্টক আলাদা করেছিলাম, মাংস আলাদা করেছিলাম, তো এরকম করবো। তারপরে আর মেকিং করতে চালু করে দেবো বাটার চিকেন আর মাটন কারি। তো শেফ এখন কাটাকাটি করছে, আর বয়েল করা শেষ হয়ে গেছে। এ দেখো এখানে সব রেডি করে থুয়ে দিয়েছি। এখন স্প্যাগেটি মানে নুডলস, নুডলসটা করবো। নুডলসটা এখানে আছে, এই এই নুডলস, এই নুডলসগুলো এখন বয়েল করবো। এটা থুয়ে আসছে ওখানে। এটা হচ্ছে যে চিকেন বয়েল করেছিলাম তার নোংরা, মানে স্টকের নোংরা। তো এটা এটা ছেঁড়ার একটা টেকনিক আছে, এটা ভালো করে ধরে এখানে জোরে জোরে মারতে হবে, সব বার হয়ে যাবে। আর একটা করবো, আমি টাইট করে ধরে এরকম করবো, বার হয়ে গেল। এটা হচ্ছে টেকনিক, এটা কাটা বা খোলার। তো হয়ে গেল। তো এখানে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার আগে আমি একটু তেল দেবো, একটু তেল দিয়ে দিলে লেগে যাবে না। তারপর তেল দিয়ে দেবো।
তেল দেওয়া শেষ। আর ওতে একটু সল্ট দিয়েছিলাম মানে বয়েল করার জন্য, তো এটা ঢেলে দিই, এমন করে ঢেলে দেবো। ঢেলে দেওয়া হয়ে গেল। এগুলো ওরম করে ঢেলে দেবো, ঢেলে দিলাম। তো এটা নাড়িয়ে নিই, তারপরে আবার আসছি। তো এটা ক্লিন ফয়েল করে রেখে দিলাম সতে ভেজিটেবলের। আর এটা এখন ছেঁকবো। এটা ছেঁকার পর এখানে নুডলস হচ্ছে বয়েল। তারপরে এই মাছটা ম্যারিনেট করে রেখে দেবো। মানে ফ্রিজটাকে খুলে থুয়েছে, বন্ধ করে দিই, অর্ধেক খোলা অর্ধেক খোলা না। তো ক্যাপসিকাম দেখো কত বড় বড় ক্যাপসিকাম, অনেক বড় বড় ক্যাপসিকাম, কত বড় বড়। আর সে লাল জল এখানে ছেঁকে রেখে দেওয়া হয়েছে। এখানে সব গ্রেভি ফ্রেভি আছে, আজকে আর বানাবো না গ্রেভি, কারণ ওই দিন বানিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমাদের এক বুড়োর খাবার ফরিকা, এই খাবারটা এক বুড়ো খাবে। হ্যাঁ, চাল ধুয়ে ভিজিয়ে দিয়েছি, এই দেখো চাল ধুয়ে ভেজে দিয়েছি। এখন চালটা এখন হোক, আর ওখানে আমি জল গরম বসে দিই, মানে এতে করে যে রাইসটা হবে তার জন্য। আর তারপরে আমি এই ফিশে মশলা করব। তো সাথে থাকো, আমি এই মাছে মানে মশলা বানাবো, করে মশলা বানাতে হয় সেটা দেখাবো। তো একটা পাত্র নেবেন এমন, তো পাত্র নিয়ে এমন একটা গলি থাকলে তাহলে গলিতে এরম চলে আসবেন। তো এই এই পাত্রটা এমনভাবে থোবেন, তো থুয়ে এই যে সল্ট দেখো পরিমাণ মতো সল্ট দিয়ে দেবেন এখানে। তারপরে জিরে পাউডার এক চামচ, দু চামচ, তিন চামচ স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে টারমারিক পাউডার এক চামচ দিয়ে দেবেন। তারপরে এক চামচ ধনিয়া পাউডার দু চামচ হয়ে গেল, দু চামচ ধনিয়া পাউডার। এটা হচ্ছে কারি মশলা পাউডার, একটু বড় তো তার জন্য ঢুকছে না, তো কারি মশলা পাউডারটা দিয়ে দিই। এটা দেবো এক চামচ এক চামচ মতো দেবো। তো হয়ে গেল। ঢাকনা দেবো, ঢাকনা দিয়ে এদিকে মানে চলে আসবো। আর এই ফারিকাটা রেডি হয়ে গেছে অলমোস্ট। তো এটা এখানে থুয়ে দেবো, এই জিনিসটা এইদিকে রেখে দেবো, কেননা জায়গা জুড়ে আছে, রেখে দিলাম। টমেটো কেচাপটা এইদিকে সরে দেবো, এটা এখানে নিয়ে আসলাম। আমি ফারিকাটাকে বলে থুয়েছি, তারপর আবার আসছি কী করে প্রসেসটা রেডি হয়। আমি এখানে লেবু চিপে রেখে দিয়েছি, মানে লেবু চিপা হয়ে গেছে এখানে। আর এতে অল্প দিয়ে দিয়েছি। আর এখানে দিতে হবে একটু কালার দিতে হবে, ফুড কালার। তো ফুড কালার দিলে একটু মাছের রং ভালো আসবে। তো ফুড কালার দিয়ে একটু মেখে নেবো, মেখে নিয়ে তারপরে লেগে দেবো। তো হয়ে গেল। তারপরে এরকম করে দিয়ে দেবো। কি কি চিকেন, ওই তো গন্ধ কখন এই সেদ্ধ, এমন করে মাছে ছড়ে দেবো। তো মাছ মাখানোর পর আবার আসছি। তো আমার এই মাছটা মানে পুরো রেডি হয়ে গেছে, ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এই ক্লিন ফয়েল দিয়ে র্যাপ করে দেবো। মাছটা আমি এখানে ক্লিন ফয়েল দিয়ে র্যাপ করে রেখে দিয়েছি। তারপরে সেম কাজ, চিকেনটা এখানে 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 করে দিয়ে দেবো। তারপরে বাটার চিকেন বানাতে চালু করে দেবো। আর এখানে সব গ্রেভি সব রেডি হয়ে আছে। আজকে এখন বারোটা বাজবে, সাড়ে দশটা বাজে এখন, সরি সাড়ে এগারোটা বাজে এখন। তো যাই হোক, এদিকে সব রেডি হয়ে গেছে। ও এখন রসুন কাটছে, রসুন কাটা হয়ে গেলে স্যুপ বসে দেবে। আর এখানে রাইস হচ্ছে, রাইসটা এখন ফুটবে, মানে জল এখন ফুটবে। তো কাজটা আশা করি তাড়াতাড়ি শেষ করে দেওয়ার ইচ্ছা আছে আজকে, তো দেখি তাড়াতাড়ি হয় কি। তো আমার বাটার চিকেনটা হয়ে গেছে, দেখো এই তো বাটার চিকেন হয়ে গেছে আমার। তো এটা এখন বন্ধ করে দেবো, তো এটা বন্ধ করে দিই। দেখো এরকম হয় বাটার চিকেন। আর এটা দিয়ে ঢাকনা দিয়ে দেবো, হয়ে গেল বাটার চিকেন খালাস। এখানে হবে মাটন হচ্ছে, আর ওইদিকে সব রেডি হয়ে রেডি হয়ে গেলে খেয়ে টেয়ে পোছাপুছি করে চলে যাবো তারপরে। তো এখনও অনেক কিছু বাকি আছে, তো আস্তে আস্তে দেখাবো, সেগুলো সাফ সাফাই করতে হবে, তারপরে আবার আসবো। তো আমাদের সব কাজ শেষ হয়ে গেছে, এখন খালি খাওয়া বাকি। আর ওখানে ওদিকে মপ মারছে, তো আমরা শুধু খেয়ে টেয়ে এবারে চলে যাবো। আমাদের সব কাজ শেষ, আবার আসবো। এখন বাজে খেতে খেতে একটা পনেরো কুড়ি বেজে যাবে। আবার আসবো পাঁচটার সময়। পাঁচটার সময় এসে আবার মানে গরম গরম করবো, রেডি করবো কিছু, অনেক কিছু রেডি করা বাকি আছে, নুডলস ফুডলস, তো ওগুলো সব রেডি করবো। তারপরে এসে বুফে লাগিয়ে দেবো। তারপরে সাতটার সময় খেতে চালু করে দেবে। তো খাওয়া হয়ে গেলে তারপরে সব চলে যাবে, আবার পোছাপুছি করতে হবে। তো আজকে মানে বুফের দিন অনেক খাটাখাটনি হয়ে যায়, তো একদিন পর পর হলে মানে এক দুদিন পর পর হলে ঠিক থাকে, আর যদি কালকে আছে আজকেও আছে, হ্যাঁ তেমন করে যদি হয় তাহলে আমাদের হাল বেহাল হয়ে যায়। আর পায়ে পাতা মানে মাটিতে ঠেকানো যায় না, এত মানে ব্যথা করে। তো যাই হোক, এখন আমরা খেয়ে টেয়ে রুমে চলে যাব। আজকে অনেক সকাল সকাল কাজ হয়ে গেছে, কেননা কালকে সব রেডি মানে কিছুটা রেডি করা হয়েছে আর আজকে কিছু করা হয়েছে, তো অত হেডেক ছিল না, কেননা প্রথম দিন অনেক হেডেক ছিল, কেননা মাল মানে দিনের দিনে এনেছিল তো তার জন্য। তো যাই হোক, আজ খেয়ে টেয়ে রুমে চলে যাবো। তো একটা এরম করে দেবেন, বাই।